সকালবেলা গ্রামের পাখির ডাক আর মৃদু বাতাসে ভেসে আসা ধানের গন্ধে ঘুম ভাঙে ছোট্ট কিশোর রাজুর। সে থাকে পশ্চিমবঙ্গের এক ছোট গ্রামে, নাম তার আলোরডাঙ্গা। চারপাশে সবুজ ধানক্ষেত, মাটির রাস্তা আর তালখেজুর গাছ ঘেরা গ্রামটা যেন প্রকৃতির কোলে লুকানো এক টুকরো স্বর্গ। রাজুর বাবা একজন চাষি, মা গৃহিণী। পরিবারটি খুব সাধারণ, কিন্তু ভালোবাসা আর একতায় ভরপুর। প্রতিদিন সকালে রাজু স্কুলে যায়, হাতে করে নিয়ে যায় মায়ের বানানো লুচি আলুর তরকারি। স্কুলটা গ্রামের এক প্রান্তে, বাঁশের খুঁটি আর টিনের চালের তৈরি, কিন্তু শিক্ষকেরা খুব যত্ন করে পড়ান। রাজুর প্রিয় বিষয় হল পরিবেশবিদ্যা। সে বড় হয়ে একজন বিজ্ঞানী হতে চায়, যাতে তার গ্রামের জন্য কিছু করতে পারে। একদিন স্কুল থেকে ফেরার পথে রাজু দেখে গ্রামের পাশের ছোট নদীটা ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। আগের মতো মাছ নেই, জলের রঙও বদলে গেছে। সে বিষয়টা নিয়ে ভাবতে থাকে। রাতের খাবারে সে বাবাকে সব বলে। বাবা বলেন, বছরের পর বছর কেউ নদীর যত্ন নেয়নি। উপরের গ্রাম থেকে ময়লা এসে পড়ছে এখানে। এরপর রাজু সিদ্ধান্ত নেয়, সে তার বন্ধুদের নিয়ে গ্রামের সবাইকে সচেতন করবে। পরের দিন সে স্কুলে গিয়ে শিক্ষক মধুসূদন স্যারের সঙ্গে আলোচনা করে। স্যার রাজুর পরিকল্পনায় খুশি হয়ে বলেন, তুই যদি চাস, আমরা পুরো গ্রামকে নিয়ে কাজ করতে পারি। তারপর শুরু হয় সচেতনতামূলক অভিযান। ছোট ছোট ছেলেমেয়েরা পোস্টার বানায়, নদী বাঁচাও, জীবন বাঁচাও, জল অপচয় নয়, পরিষ্কার গ্রাম, সুন্দর জীবন। তারা বাড়ি বাড়ি গিয়ে বোঝায় কিভাবে নদীতে আবর্জনা ফেলা বন্ধ করতে হবে। একদিন সবাই মিলে নদীর পাশে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করে। এমনকি গ্রামের পঞ্চায়েতও সাহায্যে এগিয়ে আসে। কয়েক মাসের মধ্যেই পরিবর্তন দেখা যায়। নদীর জল কিছুটা পরিষ্কার হয়, মাছও ফিরে আসে। রাজু ও তার বন্ধুরা স্কুলে নদী পুনরুদ্ধার প্রকল্প নিয়ে একটি প্রদর্শনী করে, যা জেলা স্তরেও প্রশংসিত হয়। এই পুরো ঘটনায় গ্রামের মানুষ বুঝে যায়, যদি সকলে মিলে কাজ করে, তবে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। রাজু হয়ে ওঠে গ্রামের ছোট্ট নায়ক। তার মা বলেন, তুই শুধু আমাদের ছেলে না, পুরো গ্রামের গর্ব।